বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জেলা প্রশাসন নরসিংদী কর্তৃক আয়োজিত এই ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত এই মুক্তিযোদ্ধা সংবর্ধনায় উপস্থিত বীর মুক্তিযোদ্ধাগণ, মঞ্চে উপবিষ্ট সরকারি কর্মকর্তাবৃন্দ, আমি যথাসম্ভব অ্যাড্রেসিংটা সংক্ষিপ্ত করছি। উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সুধীবৃন্দ, সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসলে আজকের এই দিনে যখন এই শব্দটা আসে, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, এবং সেই সংবর্ধনা অনুষ্ঠানে বক্তা হিসেবে কিছু বলা, তখন এই চিন্তাটা প্রথম মাথায় মাথায় আসে যে আসলে সংবর্ধনা আমরা কিভাবে দিব অথবা তাদের সামনে আমরা কি বক্তব্য রাখব। প্রথমত, সংবর্ধনা দেওয়ার মতো যোগ্যতা আমাদের নেই। এটা আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদের বলতে পারি যে যে ঋণ আমাদেরকে যেভাবে আপনারা আমাদেরকে ঋণী করেছেন এই একটি স্বাধীন দেশ উপহার দিয়ে, সেখানে আপনাদেরকে সংবর্ধনা দিয়ে আমরা সন্তুষ্ট চিত্তে বাড়ি ফিরে যেতে পারবো সেই সাধ্য আমাদের নেই। আর দ্বিতীয়ত, এই সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দেওয়া, বক্তব্য দেওয়ার মধ্যে এখন মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বক্তব্য আপনাদের সামনে দেওয়ার কিছু নেই। যারা প্রত্যক্ষদর্শী তাদের কাছে পরবর্তী প্রজন্ম, যারা প্রত্যক্ষদর্শী এবং যারা যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন তাদের কাছে মুক্তিযুদ্ধের বর্ণনা দেওয়ার যোগ্যতা এই প্রজন্মের কখনোই হবে না, কারণ এটা সম্ভব না। তারপরেও যেহেতু বক্তব্য দিতে হয়, আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি একেবারে বাউন্ন থেকে শুরু করে বাউন্ন থেকে শুরু করে একাত্তর এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি যে সমস্ত মা বোনরা উনিশশো একাত্তর সালে নির্যাতিত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুন, প্রত্যেক বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সকলকে, এবং যারা জীবিত আছেন তাদের জন্য দোয়া করি যেন আমাদের ডিডিএলজি বলেছে, প্রশাসক পৌরসভা বলেছে, যেন তারা শতায়ু লাভ করেন প্রত্যেকে, এই দোয়া করি। এই দোয়া করে আমি আমার বক্তব্য শুরু করছি কিছু বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কিছু বিষয় নিয়ে। প্রথমত, আমরা আসলে মুক্তিযুদ্ধের পরের প্রজন্মের। মুক্তিযুদ্ধের সময় আমাদের এখানে আমাদের তোফাজ্জল হোসেন মাস্টার বীর মুক্তিযোদ্ধা বাদে আমার মনে হয় সিভিল সার্জনের জন্ম তারিখটা আমি ঠিক জানি না, বাকি সবাই মুক্তিযুদ্ধের পরের। সুতরাং আমাদের মুক্তিযুদ্ধ দেখার অভিজ্ঞতা হয় নাই এবং আমরা মুক্তিযুদ্ধের কাহিনী, মুক্তিযুদ্ধের সময়কার বিবরণ পড়েছি, শুনেছি, পড়েছি বই থেকে, শুনেছি আমাদের মুরব্বীদের থেকে। এবং আপনারা জানেন, ইতিহাস কখনোই পূর্ণাঙ্গভাবে লেখা হয় না, সঠিকভাবে লেখা হয় না। ইতিহাস মানুষ যে লেখে তার মতো করে লেখে, যে কারণে ইতিহাসের বিকৃতি হয় সবসময়।
সঠিক, সঠিক।
ইতিহাসে কখনো কখনো কাউকে অধিক প্রাধান্য দেওয়া হয় এবং যাকে কিছুটা প্রাধান্য দেওয়া দরকার ছিল তাকে একেবারেই বাদ দেওয়া হয়। এটা শুধু বাংলাদেশের ইতিহাসের ক্ষেত্রে না, বিশ্বের বিভিন্ন ইতিহাসে কিন্তু এটা রয়েছে। ইতিহাস বিজয়ীদের পক্ষে, যারা কারেন্ট ক্ষমতায় থাকে তাদের পক্ষে থাকে, সবসময় এটা প্রচলিত। যে কারণে মুক্তিযুদ্ধের ইতিহাস কিন্তু বিকৃত হয়েছে অথবা সঠিকভাবে লিপিবদ্ধ হয় না, এটা আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি। নাহলে আমাদের যে বীর সন্তানেরা ছিল তাদের সঠিকভাবে সমভাবে মূল্যায়ন করা হয় নাই, অথবা অনেক তথ্য বাদ দেওয়া হয়েছে, যে তথ্যগুলো যদি প্রকাশিত হতো তাহলে পরবর্তী প্রজন্ম, নতুন প্রজন্ম মুক্তিযোদ্ধাদের সম্পর্কে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে সঠিকভাবে জানতে পারত। সেটা কখনোই।